ত্রিপুরা রাজ্যের সমস্ত সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকে ডেটে আমরা পঞ্চাশটি নতুন চাকরির বিজ্ঞাপন নিয়ে এসেছি ত্রিপুরা রাজ্যের চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য। চাকরির বিজ্ঞাপনগুলো কিন্তু প্রাইভেট সেক্টর থেকে এবং গভর্নমেন্ট সেক্টর থেকে মিলিয়ে এসেছে। ম্যাক্সিমাম চাকরির বিজ্ঞাপনগুলো প্রাইভেট সেক্টরতে এসেছে, কিছু বিজ্ঞাপন গভর্নমেন্ট সেক্টর থেকে এসেছে। তোমরা যারা বিশেষ করে প্রাইভেট সেক্টর জবের সন্ধান খুঁজে থাকো, তোমাদের জন্য কিন্তু বিশেষ প্রতিবেদন। গভর্নমেন্ট সেক্টরতে যেগুলো এসেছে, স্বাস্থ্য দপ্তর থেকে এসেছে, অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে এসেছে, বিদ্যালয় থেকে এসেছে এবং প্রাইভেট সেক্টরে যে ভ্যাকেন্সিগুলো এসেছে সেগুলো স্কুল থেকে এসেছে, ক্লারিক্যাল পোস্টে এসেছে, অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে এসেছে, ইঞ্জিনিয়ারিং পোস্টে এসেছে, সিকিউরিটি গার্ড ক্যাটাগরি পোস্টে এসেছে, তাছাড়া তোমাদের কেয়ারটেকার পোস্টে এসেছে এবং বিভিন্ন সামাজিক সংস্থা আছে, সামাজিক সংস্থা থেকে কিছু ভ্যাকেন্সি এসেছে এবং একটা সব কিছু মিলে টোটাল পঞ্চাশখানা জব নোটিফিকেশন এসেছে। আমরা দেখে নেব স্টেপ বাই স্টেপ পঞ্চাশখানা জব নোটিফিকেশন, যেখানে এইট পাস থেকে আপনার গ্র্যাজুয়েশন, ডিএলএড, বিএড যোগ্যতা জব আছে, দশ হাজার টাকা ন্যূনতম স্যালারি, ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ হাজার টাকা স্যালারি। পঞ্চাশখানা জব নোটিফিকেশনতে টোটাল ভ্যাকেন্সি আছে সাতশোখানা। এখন আমরা পঞ্চাশখানা জব নোটিফিকেশন দেখে নেব, যেখানে টোটাল সাতশোখানা ভ্যাকেন্সি বেরিয়েছে। প্রথম ভ্যাকেন্সি এসেছে একটা জুয়েলারি শোরুম থেকে, আগরতলা শহরে প্লাটিনাম জুয়েলারি শোরুমের জন্য কম্পিউটার অভিজ্ঞতা সম্পন্ন দুজন মহিলা বা মেয়ে কর্মী চাই। বেতন আলোচনাক্রমে দেওয়া হবে। সময় সকাল আটটা থেকে রাত দশটার ভিতরে যোগাযোগ করতে বলা হয়েছে। Eight nine seven four zero six two nine nine two একটা প্লাটিনাম জুয়েলারি শোরুম থেকে ভ্যাকেন্সিটা এসেছে। নেক্সট এসেছে একটা সার্ভিসেস সিক্স সেন্টার থেকে একজন female customer care sales executive প্রয়োজন, যার মিনিমাম ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স আছে, কমিউনিকেশন স্কিল থাকতে হবে হিন্দিতে। রিজিউমটা পাঠিয়ে দিতে বলা হয়েছে। তোমাদের একটা মেল আইডি দেওয়া আছে, মেল আইডিতে S T R I K E R A T E at the rate Outlook dot com যে মেল আইডি দেওয়া আছে, মেল আইডি তোমার ইমেল আইডিতে সিভিটা পাঠাতে বলেছে, অথবা ফোন নাম্বার দেওয়া আছে eight four five two nine one three three nine eight নাম্বারে যোগাযোগ করা যেতে পারে। একটি পোস্টে ভ্যাকেন্সি এসেছে, পোস্ট হলো female female customer care executive. Next vacancy এসেছে ডিজাইনার নিয়োগ করা হচ্ছে। নলেজ থাকতে হবে অটো সিডি বা থ্রি ডি ডিজাইনের নলেজ থাকতে হবে সফটওয়্যারে। বিশদ জানার জন্য ফোন নাম্বার দেওয়া হচ্ছে, ফোন করে নিতে পারো আর নিজের বায়োডাটা পাঠিয়ে দিতে পারো design decor Agartala at the rate Gmail dot com. Designer নিয়োগ করা হচ্ছে একটা অর্গানাইজেশনে। নেক্সট একটি ই কমার্স সংস্থায় ভ্যান বাইক ডেলিভারি অ্যাসোসিয়েট নিয়োগ করা হচ্ছে। বাইক বা লাইসেন্স থাকা কিন্তু বাঞ্ছনীয়। যোগাযোগের ঠিকানা হলো near Agartala Jogendranagar near electric office. Jogendranagar electric অফিসের সাথে একটা ই কমার্স সংস্থা আছে, ই কমার্স সংস্থাতে ভ্যান বাইক ডেলিভারি অ্যাসোসিয়েট নিয়োগ করা হচ্ছে। তোমরা যদি জবটা করতে চাও, ফোন নাম্বার দেওয়া আছে seven double zero five eight four three three two four two, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো।
নেক্সট ভ্যাকেন্সি এসেছে ক্লারিক্যাল স্টাফ এবং সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে। যে অর্গানাইজেশনের ক্লারিক্যাল স্টাফ বা সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে সেই অর্গানাইজেশনের ঠিকানা হলো দুর্গাচৌমুহনী বিপণী বিতান, রোড নাম্বার তিনশো পঞ্চাশ। এখানে বলা হয়েছে সিকিউরিটি অফিসের জন্য B A BCom pass out office clerk প্রয়োজন, অবশ্যই কম্পিউটার জানা থাকতে হবে এবং শহরাঞ্চলে যে বিভিন্ন ফ্ল্যাটগুলো আছে ওই ফ্ল্যাটগুলোতে ডিউটি দেওয়ার জন্য সিকিউরিটি গার্ড প্রয়োজন। বিস্তারিত জানার জন্য আমরা যে অ্যাড্রেস বলেছি সেখানে কথা বলে নিতে পারো, অথবা ফোন নাম্বার দেওয়া আছে eight eight three seven three one six zero five zero number যোগাযোগ করতে পারো যারা সিকিউরিটি গার্ড বা ক্লারিক্যাল স্টাফের জব করছো। নেক্সট জব ভ্যাকেন্সি বেরিয়েছে অফিসিয়াল কাজের জন্য অফিস অ্যাটেন্ডেন্ট চাই, nine eight six double two one six seven one four number যোগাযোগ করে দিতে পারো যারা অফিস অ্যাটেন্ডেন্টের কাজটা তোমরা করতে চাও। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে জিএসটি এবং টালি কাজ জানা, ফুল টাইম পার্ট টাইম যারা করতে চাও জিএসটি এবং টেলির অ্যাকাউন্টসের কাজ তোমরা যোগাযোগ করতে পারো G tax solution two one at the rate Gmail dot com যে মেল আইডি দেওয়া আছে মেল আইডিতে। নেক্সট একটা প্রতিষ্ঠিত কোম্পানিতে অতি সত্বর দুইজন স্টাফ নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা হায়ার সেকেন্ডারি পাস বা গ্র্যাজুয়েশন হতে হবে, অভিজ্ঞতা প্রয়োজন, টু হুইলার থাকতে হবে, ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, মেল ফিমেল সবাই অ্যাপ্লাই করতে পারবে, কোনো সমস্যা নেই। ন্যূনতম যোগ্যতা কিন্তু হায়ার সেকেন্ডারি পাস হতে হবে। এটা প্রতিষ্ঠিত কোম্পানি কিন্তু নিয়োগ করা হচ্ছে, বেতন বা অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু তোমার খুবই ভালো। যোগাযোগের phone number eight seven two nine eight six seven three five five নম্বরে তোমার যোগাযোগ করতে পারো। প্রতিষ্ঠিত কোম্পানিতে অতি সত্বর দুইজন লোক নিয়োগ করা হচ্ছে। নেক্সট কামান চৌমুহনীতে জুয়েলারি দোকানের জন্য জেন্টস সেলসম্যান এবং কম্পিউটার বিলিং কাজ করার জন্য লোক লাগবে। কামান চৌমুহনী এরিয়া অ্যাড্রেসটা হলো, আর একটা জুয়েলারি শোরুম আছে, জুয়েলারি দোকান আছে, যে দোকানে সেলসম্যান এবং কম্পিউটার বিল বিলিং কাজ যেন লোক চাই। বিস্তারিত জানার জন্য নিজের রিজিউমটা হোয়াটসঅ্যাপ করতে পারো nine eight six three two four zero zero nine nine এই নম্বরে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ম্যানেজার এবং স্টাফ নিয়োগ করা হচ্ছে। আগরতলা একটি বস্ত্র প্রতিষ্ঠানে ম্যানেজার পোস্টের জন্য যোগ্য ম্যানেজমেন্ট স্কিল এবং কম্পিউটার জানা মেয়ে বা ছেলে প্রয়োজন। যোগাযোগ nine eight nine six one two four eight nine five five একটা বস্ত্র প্রতিষ্ঠান বা একটা শোরুমে ম্যানেজার বা স্টাফ নিয়োগ করা হচ্ছে, কম্পিউটার কিন্তু অবশ্যই জানা থাকতে হবে, মেল ফিমেল সবাই অ্যাপ্লাই করতে পারবে, তোমরা যোগাযোগ করে নিও। নেক্সট একটা পার্ট টাইম জব খোঁজা হচ্ছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে কর্মী চাই ডিস্ট্রিবিউটার পেরোলের এফএমসিজি প্রোডাক্ট নিজস্ব বাইকে লোকাল মার্কেটে সেলস করার জন্য সেলসম্যান নিয়োগ করা হচ্ছে, বেতন ইনসেন্টিভ দেওয়া হবে, অর্থাৎ সেলসম্যানের জব জবে লোক নিয়োগ করা হচ্ছে এফএমসিজি প্রোডাক্ট সেলস করার জন্য। Nine double seven four zero zero seven zero one four এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আমাদের মহারাজগঞ্জ বাজার গোলবাজার থেকে একটা কসমেটিক স্টেশনারি দোকানের জন্য জেরক্স, ফটোপ্রিন্ট ইত্যাদি কাজ জানা সত্তর মেয়ে বা ছেলে কর্মী চাই, তোমরা যোগাযোগ করতে পারো। যদি কসমেটিক দোকানে জেরক্সের কাজ করতে চাও, জেরক্সের কাজ তোমার জানা আছে এরকম হলে যোগাযোগ করতে পারো eight two five six nine six seven two zero three এই নম্বরে।
নেক্সট কর্মচারী নিয়োগ করা হচ্ছে একটা শাড়ির শোরুমে এবং যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেটা হলো সেলসম্যান, বয়স আঠারো থেকে পঞ্চাশ। অ্যাড্রেস হলো মসজিদ road, Shantipara. Mobile number seven zero eight five six zero six zero eight zero number যোগাযোগ করে নিতে পারো যদি শাড়ির দোকানে তোমরা যে সেলসম্যান হিসেবে কাজ করতে যাও। এরিয়া হলো মসজিদ রোড, শান্তিপাড়া। নেক্সট আগরতলায় একটা ডিস্ট্রিবিউটার ফার্মের জন্য অভিজ্ঞ সেলসম্যান নিয়োগ করা হচ্ছে। ডিস্ট্রিবিউটার ফার্মটির নাম হলো জয়গুরু এন্টারপ্রাইজ। অফিসিয়াল অ্যাড্রেস হলো Chittaranjan road, near M B B club, Agartala. অর্থাৎ এমবিবি ক্লাব আগরতলা সংলগ্ন যে জয়গুরু এন্টারপ্রাইজ আছে চিত্তরঞ্জন রোডে, এই জয়গুরু এন্টারপ্রাইজে একজন সেলসম্যান নিয়োগ করা হচ্ছে। মোবাইল নাম্বার দেওয়া আছে nine eight six two three four zero four two three, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারো। নেক্সট একটা মেডিসিন সেক্টর থেকে কিছু ভ্যাকেন্সি এসেছে, মেডিকেল শপের থেকে তিন চারটা ভ্যাকেন্সি এসেছে, সেগুলো আগে আলোচনা করে নিচ্ছি। পাশাপাশি কিন্তু রাজ্য শিক্ষা দপ্তর থেকে, স্বাস্থ্য দপ্তর থেকে ভালো ভ্যাকেন্সি এসেছে, অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে ভ্যাকেন্সি এসেছে, ভ্যাকেন্সি এসেছে দুইটা বড় বিখ্যাত স্কুল থেকে ভ্যাকেন্সি এসেছে, সেগুলো নিয়ে আমরা আছি শেষ ভিডিওর শেষ দিকে। কর্মী নিয়োগ করা হচ্ছে খুচরো ওষুধের দোকানের জন্য লোক প্রয়োজন, ড্রাইভিং জানা, বাইক থাকা ও কম্পিউটার জানাকে অগ্রাধিকার দেওয়ার যোগ্য। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম হায়ার সেকেন্ডারি পাস হন। যোগাযোগ অধিরাজ মেডিকেল হল, জিবি বাজার, Agartala, nine four three six one two four five nine seven অথবা six double zero nine one zero three seven ফাইভের নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। নেক্সট আগরতলা শহরের পাইকারি ওষুধের দোকানের জন্য আগরতলা নিবাসী সৎ ও কর্মঠ মাধ্যমিক পাস ছেলে প্রয়োজন। তোমার বাড়ি আগরতলা, তুমি মাধ্যমিক পাস, তাহলে ওষুধের দোকানের জবটা তোমরা করে নিতে পারো। Mobile number eight seven eight seven six two six one eight two number. Next Agartala শহরে ওষুধের দোকানের জন্য দুজন সৎ লোক চাই, এক্সপিরিয়েন্স থাকলেও চলবে, না থাকলেও চলবে। বয়স তোমার হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশের ভিতর। মেল ফিমেল বোথ ক্যাটাগরি ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে। Six double zero five three zero five six zero two নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। নেক্সট বটতলা একটা মেডিসিন দোকান থেকে ভ্যাকেন্সি এসেছে। বটতলা মেডিসিন দোকানে স্টাফ নিয়োগ করা হচ্ছে। যোগাযোগ eight seven eight seven eight six one seven five four number. Next Agartala base একটি দোকানের জন্য পরিশ্রমী পুরুষ কর্মী নিয়োজন, শিক্ষিত না হলেও চলবে, ন্যূনতম ফাইভ পাস এইট পাস হলেও চলবে। বাইক বা স্কুটি থাকা কিন্তু আবশ্যক। Six nine zero nine two four six zero zero eight nine নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ড্রাইভার পোস্টের জন্য তিনটা ভ্যাকেন্সি এসেছে আজকে ডেটে, আমরা তিনটা ভ্যাকেন্সি স্টেপ বাই স্টেপ দেখে নেব। Tata one one zero nine seven zero nine গাড়ি চালানোর জন্য অভিজ্ঞ ড্রাইভার চাই। ফোন নাম্বার দেওয়া আছে nine zero eight eight five eight five five zero eight অথবা seven zero eight five nine one eight nine eight nine number যোগাযোগ করতে পারো। ড্রাইভার নিয়োগ করা হচ্ছে Tata one one zero nine seven zero nine গাড়ি চালানোর জন্য। ড্রাইভার চাই ইনোভা স্করপিও গাড়ির জন্য অভিজ্ঞতা সম্পন্ন গাড়ির ড্রাইভার চাই। যোগাযোগ eight four one four nine five seven four seven six অথবা eight seven three one zero two zero six three three number যোগাযোগ করে নিতে পারো। ড্রাইভার নিয়োগ করা হচ্ছে ইনোভা বা স্করপিও গাড়ি চালানোর জন্য। নেক্সট ড্রাইভার পোস্টে আরেকটা ভ্যাকেন্সি বেরিয়েছে, অ্যাডভোকেটের পার্সোনাল গাড়ি চালানোর জন্য অভিজ্ঞ ড্রাইভার প্রয়োজন। যোগাযোগের phone number nine three eight three zero three seven nine zero zero number যোগাযোগ করে নিতে পারো। যোগাযোগের সময় সকাল নয়টা থেকে সাড়ে এগারোটা, অ্যাডভোকেটের পার্সোনাল গাড়ি চালানোর জন্য।
নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে একটি রেজিস্টার কোম্পানিতে স্থায়ী কাজ করার জন্য ছয়জন মেল ফিমেল প্রয়োজন। আগরতলায় কিন্তু জবের লোকেশন। এজ হতে হবে আঠারো থেকে বত্রিশ, যোগ্যতা টেন পাস হলেই চলবে। আট থেকে ষোলো হাজার টাকা পার মান্থ তোমাকে স্যালারি দেওয়া হবে। বিস্তারিত জানার জন্য কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো eight nine seven four five eight zero nine zero nine এই নাম্বারে। নেক্সট একটা প্রতিষ্ঠিত কোম্পানি থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে। একটি প্রতিষ্ঠিত কোম্পানিতে এক্সেল এবং ওয়ার্ড বা কম্পিউটার জানা, এক্সেল ওয়ার্ড মানে কম্পিউটার, এক্সেল ওয়ার্ডের যে অ্যাপ্লিকেশন বা সফটওয়্যার আছে ওই কাজ জানা স্টাফ চাই। বাইক বা স্কুটি আবশ্যক। তাছাড়া একজন ম্যানেজারও কিন্তু প্রয়োজন, অর্থাৎ একজন কম্পিউটার জানা স্টাফ চাই এবং একজন ম্যানেজার চাই। বেতন আলোচনা কমে দেওয়া হবে। যোগাযোগের ঠিকানা হলো Amtali bypass, Agartala, seven double zero five three seven two eight five two নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। যারা কম্পিউটার জানা কিংবা যারা ম্যানেজারের পোস্টে চাকরি করতে চায়, ম্যানেজার কিন্তু মিনিমাম গ্র্যাজুয়েশন হতে হবে, আর কম্পিউটার জানা মাধ্যমিক বা টুয়েলভ পাস হলে কিন্তু চলবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে new female good looking staff require for admission consultancy. একটি এডমিশন কনসালটেন্সি ফার্মে একজন ফিমেল স্টাফ নিয়োগ করা হচ্ছে, অবশ্যই গুড লুকিং হতে হবে। যোগাযোগের জন্য phone number nine two three three one one six nine zero one. Married বা আনমেরিড বোথ ক্যাটাগরি ফিমেলরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট মহিলা কেরিয়ার এজেন্ট নিয়োগ করা হচ্ছে এলআইসিতে, সাত হাজার টাকা স্টাইপেন্ড প্লাস অন্যান্য কমিশন বা সুযোগ সুবিধা আছে। ন্যূনতম তোমাদের যে কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস আউট হতে হবে। স্বাধীন কাজ ও সীমাহীন আয়ের জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে। এটা পার্ট টাইম বা ফুল টাইম হিসাবে মহিলারা এজ এজেন্ট হিসেবে এলআইসিতে জব করতে পারো। ফোন নাম্বার দেওয়া আছে eight nine seven four five nine zero zero nine one, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে একটা প্রতিষ্ঠিত ফার্ম ফার্মে কম্পিউটার অভিজ্ঞ পুরুষ বা মহিলা অফিস এক্সিকিউটিভ চাই, অফিস স্টাফ চাই, অফিস এক্সিকিউটিভ চাই, ফিমেল বা মেল বোথ ক্যাটাগরিতে। কম্পিউটার জানা কিন্তু থাকতে হবে। বেতন সাক্ষাতে জানানো হবে সকাল এগারোটায় বা ফোন নম্বর কত হয় nine eight six two six two three eight one নাম্বারে যোগাযোগ করতে পারো। নেক্সট ফার্মাসিস্ট নিয়োগ করা হচ্ছে আগরতলা শহরের একটা খুচরো ওষুধের দোকানে ফার্মাসিস্ট নিয়োগ করা হচ্ছে। আগরতলা শহরের স্থায়ী বাসিন্দা হলে অগ্রাধিকার দেওয়া হবে। Eight eight three seven zero six one six number যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ড্রাইভার নিয়োগ করা হচ্ছে, অতি সত্বর ড্রাইভার প্রয়োজন, বয়স অনূর্ধ্ব তিরিশ থার্টি প্লাস হতে হবে। Eight seven nine four seven zero four five zero five নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। ড্রাইভার পোস্টে টোটাল চারটা জব নোটিফিকেশন বেরিয়েছে আজকে ডেটে। নেক্সট যেটা বেরিয়েছে আগরতলায় তোমাদের চাকরির মেলা অনুষ্ঠিত হচ্ছে, এই বিষয়ে আমরা একটা ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি। আজকে জাস্ট আমরা বিশ থেকে তিরিশ সেকেন্ড নেব, সংক্ষেপে বলে দিচ্ছি। এই চাকরির মেলাটি অনুষ্ঠিত হবে তোমাদের যে জেআরবিটি অফিস আছে, জেআরবিটি অফিসের গ্রাউন্ড ফ্লোর, সমবন অফিস লেন, আগরতলাতে। চাকরি মেলাটি হবে আটই ফেব্রুয়ারি সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা মতো মেলাটি চলবে। সকাল এগারোটা থেকে রেজিস্ট্রেশন হয়ে যাবে। যাওয়ার সময় তোমাদের সমস্ত ডকুমেন্টের অরিজিনাল এবং জেরক্স কপি নিয়ে যাবে, আগে থেকে ফর্ম ফিল আপ করার কোনো প্রয়োজন তো নেই। এগারো তারিখ পৌঁছে যাবে সমবন অফিস লেন, আগরতলা। যে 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 যোগ্যতায় ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে, এইট পাসের চাকরি আছে, টুয়েলভ পাসের চাকরি আছে, গ্র্যাজুয়েটের চাকরি আছে। যেমন তোমাদের টোটাল প্রচুর ভ্যাকেন্সি বেরিয়েছে, দুশো প্লাস ভ্যাকেন্সি, দুশো সত্তর প্লাস ভ্যাকেন্সি এখানে বেরিয়েছে, মানে হিউজ নাম্বার ভ্যাকেন্সি তোমরা বেরিয়েছে। স্যালারি যেখানে পনেরো হাজার থেকে শুরু করে দশ হাজার পাঁচশো, আট হাজার, সাত হাজার বিভিন্ন ক্যাটাগরির স্যালারি আছে। বয়স একুশ থেকে তিরিশ হলে অ্যাপ্লাই করতে পারবে। এখানে যেরকম বিভিন্ন কোম্পানি অর্গানাইজেশন নিয়োগ করা, অর্গানাইজেশনের নাম দেওয়া হচ্ছে Barbeque Nation Hospitality, Pathfinder Education Centre, Urmisha Courier, এই যে কোম্পানি বা অর্গানাইজেশন নাম আছে, এই অর্গানাইজেশনগুলোতে এই নিয়োগগুলো চলছে। যেই পোস্টে নিয়োগ চলছে এফ এন সার্ভিসের, food production, sales marketing executive, delivery executive, receptionist, accountant, sales marketing, telecaller, business development manager, insurance executive, বিভিন্ন ক্যাটাগরিতে। প্লেস অফ পোস্টিং কলকাতাও আছে, আগরতলা আছে, উদয়পুর আছে, শান্তিবাজার, সাবরুম, বিভিন্ন জায়গায় প্লেস অফ পোস্টিং আছে। তোমরা যারা টুয়েলভ পাস করে বসে আছো, এইট পাস করে বসে আছো বা গ্র্যাজুয়েশন পাস করে বসে আছো, তোমরা যদি জবগুলো করতে চাও, তোমার বায়োডাটা ফর্ম একটা মানে ফর্ম দরকার নেই, তোমরা এমনিতেই সমস্ত ডকুমেন্টগুলো নেবে, জেরক্স কপি করবে, সকাল এগারোটায় পৌঁছে যাবে শ্রমভবন আগরতলা জেআরবিটি অফিসের গ্রাউন্ড ফ্লোর, যেটা আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, সেই ডেটেই তোমাদের ইন্টারভিউ হবে, সেই ডেটেই সিলেকশন হবে, সেই ডেটেও তোমাকে অফারও জয়েনিং দেওয়া হবে। যদি বিস্তারিত জানার থাকে তোমরা ডিটেলস একটা ভিডিও এই টপিকের উপর করা আছে, সেটা দেখে নিতে পারো, বা ডাইরেক্টলি তোমরা এমসিসি বা মডেল কেরিয়ার সেন্টার আগরতলা যে পার্টিকুলার অফিস আছে সেখানে গিয়ে কথা বলে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে বিবেকানন্দ এডুকেশনাল ওয়েলফেয়ার সোসাইটি থেকে। এ বিষয়ে আমরা ডিটেলসে অলরেডি বলে দিয়েছিলাম, আজকে জাস্ট একটু তোমাদের আলোচনা করে দিচ্ছি যারা দেখোনি। যে বিবেকানন্দ এডুকেশনাল ওয়েলফেয়ার সোসাইটি আছে, এটা বিশালগড় বিবেকানন্দ স্কুলের আন্ডার, মানে স্কুলটা এর সোসাইটির আন্ডারে চলে। অর্থাৎ বিবেকানন্দ শিশু নিকেতন যে স্কুল আছে আমাদের বিশালগড়ে, স্কুলে শিক্ষক নিয়োগ করা হচ্ছে। শিক্ষক হলো আন্ডার গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে তিনজন, গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েশনের সাথে বিএল বিএড বা ডিএলএড থাকতে হবে। জিওগ্রাফি টিচার নিয়োগ করছে একজন, জিওগ্রাফিতে অনার্স মানে অনার্স নয় মাস্টারি থাকতে হবে, সাথে বিএড থাকতে হবে। সাইকোলজিতে একজন নিয়োগ করা হচ্ছে, মাস্টারি প্লাস বিএড থাকতে হবে। কম্পিউটার ফ্যাকাল্টি নিয়োগ করা হচ্ছে, এমসিএ বা বিটেক পাস আউট হতে হবে। ম্যাথমেটিক্স টিচার নিয়োগ করা হচ্ছে, মাস্টারি থাকতে হবে ম্যাথমেটিক্সের সাথে বিএড থাকতে হবে। এসএসসি হেডমাস্টার নিয়োগ করা হচ্ছে, মাস্টারি থাকতে হবে, সাথে বিএড থাকতে হবে এবং এক্সপিরিয়েন্স থাকতে হবে। তোমরা যদি সব কিছু যদি ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে যায় শিক্ষক পদে বা তোমাদের সবগুলো শিক্ষক পদে শিক্ষক পদে নিয়োগের, অর্থাৎ যেখানে গ্রাজুয়েট টিচার, মাস্টার ডিগ্রি বা তোমাদের আন্ডার গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে, এই ক্যাটাগরি পোস্টে অ্যাপ্লাই করতে চাইলে পঁচিশ তারিখের ভিতরে বিবেকানন্দ এডুকেশন সোসাইটি বিশালগড় সিপাহীজলাতে নিজের ফর্মটাকে সাবমিট করে দিতে পারো বা ফোনে কথা বলে নিতে পারো nine four three six nine five one six one seven এই নাম্বারে। নেক্সট যেটা বেরিয়েছে বগাফা কেন্দ্রীয় বিদ্যালয় থেকে। বগাফা কেন্দ্রীয় বিদ্যালয়ের ভিডিওটা আমরা অলরেডি আমাদের চ্যানেলে আছে ডিটেলসে, সেটা আমরা আজকে আবার জাস্ট আলোচনা করেছি বগাফা কেন্দ্রীয় বিদ্যালয়ের ভিডিওটা। বগাফা কেন্দ্রীয় বিদ্যালয় কেন্দ্রীয় বিদ্যালয়ে post graduate teacher, graduate teacher, primary teacher বা মিসেলেনিয়াস পোস্টে নিয়োগ চলছে। পোস্ট গ্রাজুয়েট টিচার যে যে সাবজেক্টে নিয়োগ চলছে physics, chemistry, mathematics, biology, computer science, Hindi, English. Graduate teacher English, mathematics, Sanskrit, social study, primary teacher এবং মিসেলেনিয়াস পোস্টে। পোস্ট গ্রাজুয়েট টিচার জন্য physics, chemistry, mathematics, biology, computer science, Hindi, ইংলিশে যদি অ্যাপ্লাই করতে চাও, পার্টিকুলার সাবজেক্টে মাস্টারের সাথে বিএড থাকতে হবে। টেন গ্রাজুয়েট টিচারের জন্য ইংলিশ, ম্যাথমেটিক্স, সংস্কৃত, সোশ্যাল স্টাডিতে ব্যাচেলার ডিগ্রি, তাতে সাথে বিএড থাকতে হবে। প্রাইমারি টিচারের জন্য টুয়েলভ এর সাথে টুয়েলভ ফিফটি পার্সেন্টের সাথে ডিএলএড থাকতে হবে। আর মিসেলেনিয়াস পোস্ট যেটা music coach, sports coach, computer instructor, staff nurse, special educator, consult consultant, এই ক্যাটাগরির পোস্টগুলোর জন্য পার্টিকুলার সাবজেক্টে ডিগ্রি বা ডিপ্লোমা কিন্তু থাকতে হবে। সকাল সাড়ে আটটা হলো রিপোর্টিং টাইম। ইন্টারভিউ ডেট হলো চব্বিশ ফেব্রুয়ারি। চব্বিশ ফেব্রুয়ারি আগে থেকে ফর্ম আছে কেবিএস এর অফিসিয়াল ওয়েবসাইটে, ফর্মটা ডাউনলোড করবে, সেটা ফিল আপ করবে, সাথে সমস্ত রিলেভেন্ট ডকুমেন্টগুলো অ্যাটাচ করবে। এটা হলো বগাফা কেন্দ্রীয় বিদ্যালয় অফিসিয়াল মেল আইডি আর এই অফিসিয়াল অ্যাড্রেস ওয়েবসাইট, সেখান থেকে ফর্মটা কালেক্ট করে ডাইরেক্টলি গিয়ে স্কুলে বা বিদ্যালয়ে তোমরা জমা দিয়ে দেবে। এটা একটা ভালো একটা সুযোগ, তোমরা যদি সুযোগটা কাজে লাগাতে চাও। নেক্সট, বমন্স ত্রিপুরা বিদ্যা মন্দিরে তোমাদের শিক্ষক নিয়োগ করা হচ্ছে, সাতাশ ফেব্রুয়ারির ভিত্তিতে জমা দিতে হবে। পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করে জিওগ্রাফি হিস্টোরিতে, অবশ্যই মাস্টারের সাথে বিএড থাকতে হবে। গ্রাজুয়েট টিচার নিয়োগ করেছে সায়েন্সে, অনার্স থাকতে হবে সায়েন্সে, প্লাস বিএড থাকতে হবে। ইংলিশ ম্যাথমেটিক্সে গ্রাজুয়েট টিচার অনার্স থাকতে হবে, সাথে বিএড থাকতে হবে। কাউন্সিলর নিয়োগ করা হচ্ছে অ্যাপ্লাইড বা ক্লিনিক্যাল সাইকোলজিতে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে। স্পেশাল এডুকেটর নিয়োগ করা হচ্ছে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে বা সাথে ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে স্পেশাল এডুকেশনে। Maximum age thirty five years. সাতাশ ফেব্রুয়ারিতে জমা দিতে হবে। তোমাদের বমস ত্রিপুরা বিদ্যামন্দির অফিসিয়াল অ্যাড্রেস হল নরসিংহ, অর্থাৎ নরসিংহ স্কুলে গিয়ে সাতাশ ফেব্রুয়ারিতে সমস্ত বায়োডাটাগুলো তোমার জমা দিয়ে দিতে হবে। নেক্সট ভ্যাকেন্সি যেটা বেরিয়েছে, এটা বেরিয়েছে তোমাদের আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজ বা জিবিপি হসপিটালে স্বাস্থ্য দপ্তরের অধীনে বিভিন্ন টেকনিক্যাল বা প্যারামেডিক্যাল পোস্টে স্টাফ নিয়োগ করা হচ্ছে। যাদের পার্টিকুলার বিভাগে হায়ার সেকেন্ডারি পাস আছে, সায়েন্সে higher secondary pass plus particular degree বা ডিপ্লোমা আছে, তারাই অ্যাপ্লাই করতে পারবে। এখানে টেকনিশিয়ান পোস্ট বেরিয়েছে, কার্ডিওলজি টেকনিশিয়ান পোস্ট বেরিয়েছে, তারপর ফিজিশিয়ান অ্যাসিস্ট্যান্ট পোস্ট বেরিয়েছে, তারপর নার্স পোস্ট বেরিয়েছে। বিশদ জানার জন্য তোমরা যে অফিসিয়াল অ্যাড্রেস আছে, অফিসিয়াল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারো A G M C dot N I C dot in. কারণ পার্টিকুলার পোস্টগুলো সবার জন্য উন্মুক্ত নয়, একমাত্র যেমন প্রথম রই ল্যাব টেকনিশিয়ান, অবশ্যই এখানে বলা হয়েছে ডিপ্লোমা থাকতে হবে পার্টিকুলার বিভাগে। যেরকম এখানে বলছে কার্ডিওলজি টেকনিশিয়ান, এখানে কি বলা আছে দেখো, ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে কার্ডিওলজিতে। এখানে যেমন বলা আছে নার্সের ভ্যাকেন্সি বেরিয়েছে চল্লিশ হাজার পার মান্থ স্যালারি। এখানে বলা হয়েছে ডিপ্লোমা থাকতে হবে জিএনএমে অথবা বিএসসি নার্সিং পাস হতে হবে, অথবা মানে যে ভ্যাকেন্সি রয়েছে পার্টিকুলার বিভাগে তোমার ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে। আর স্যালারি স্ট্রাকচারটা কিন্তু ফোরটি থাউজেন্ড খুবই ভালো এবং রেগুলার পোস্টে কিন্তু চাকরিটা। আর ভ্যাকেন্সি বেরিয়েছে টোটাল তেরোখান। নেক্সট বেরিয়েছে অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে। অঙ্গনওয়াড়ি সেন্টার তোমাদের যে আইসিডিএস প্রকল্পের অধীনে ভ্যাকেন্সিটা বেরিয়েছে সেটা হলো কত কদমতলা আইসিডিএস প্রকল্প, কদমতলা আইসিডিএস প্রকল্পের অধীনে বিভিন্ন যে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলোতে আছে, বিভিন্ন অঙ্গনওয়াড়ি সেন্টারে অঙ্গনওয়াড়ি কর্মী এবং হেল্পার নিয়োগ করা হচ্ছে। বায়োডাটা ফর্মটা কালেক্ট করতে হবে কদমতলা আইসিডিএস প্রজেক্ট কদমতলা উত্তর ত্রিপুরা থেকে। ফর্মটা কালেক্ট করে ফর্মটা ফিল আপ করে ডাইরেক্ট তোমার জমা দিয়ে দিতে হবে। আঠাশ ফেব্রুয়ারির ভিতরে কিন্তু তোমার তোমার জমা দেওয়ার লাস্ট ডেট, সরি চব্বিশ ফেব্রুয়ারি জমা দেওয়ার লাস্ট ডেট।
যে ব্লকের অধীনে, কলাছড়া ব্লকের অধীনে ভ্যাকেন্সিটা বেরিয়েছে, তাই কলাছড়া ব্লকের অধীনে যারা স্থায়ী বাসিন্দা, সেখানে যারা উইন্ডো বা মেরিট যারা ফিমেলরা আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। এবং অঙ্গনওয়াড়ি কর্মীর জন্য আট হাজার টাকা বেতন আর হেল্পারের জন্য পাঁচ হাজার টাকা বেতন ধার্য করা হয়েছে। একমাত্র স্থায়ী বাসিন্দা, কলাছড়া আরডি ব্লকের যারা স্থায়ী বাসিন্দা আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। বিশদ জানার জন্য তোমরা কদমতলা আইসিডিএস প্রজেক্টের অফিসে যোগাযোগ করতে পারো। বায়োডাটা ফর্ম সেখান থেকে কালেক্ট করতে হবে, সেখানেই জমা দিতে হবে। যেমন কিল্লা যে আইসিডিএস প্রকল্প উদয়পুর আছে, কিল্লা থেকেও ভ্যাকেন্সি বেরিয়েছে। কিল্লা আরডি ব্লকের অধীনে যারা স্থায়ী বাসিন্দা তারা অ্যাপ্লাই করতে পারবে। টোটাল তিনটা পোস্ট বেরিয়েছে, সেখানে স্যালারি স্ট্রাকচার বা অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু same to same. Agartala government medical college থেকে আরেকটা ভ্যাকেন্সি বেরিয়েছে, সেখানে প্রজেক্ট টেকনিক্যাল সাপোর্টার নিয়োগ করা হচ্ছে। যারা ডিগ্রি বা ডিপ্লোমা করে বসে আছে ল্যাবরেটরি টেকনিশিয়ানে, তাদের জন্য দারুণ একটা সুযোগ। বিশ হাজার টাকা প্লাস তোমার অন্যান্য সুযোগ সুবিধা এইচআরএ সেটা দেওয়া হবে। অর্থাৎ সরকারি দপ্তর থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে, খুবই একটা ভালো সুযোগ। বিশদ জানার জন্য যে মেল আইডি আছে, মেল আইডিতে তোমরা মেল করে তোমাদের বায়োডাটা পাঠিয়ে দিতে পারো, অথবা এজেএমসি ডট এসি ডট ইনের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারো আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজের। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে কেটিএম বাইক শোরুম থেকে। কেটিএম বাইক শোরুম থেকে তোমাদের গ্র্যাজুয়েট পাস আউট ফিমেল এবং মেল স্টাফ নিয়োগ করা হচ্ছে। যারা গ্র্যাজুয়েট পাস করে বসে আছো তোমাদের জন্য দারুণ একটা সুযোগ। General manager, sales executive, male sales outdoor, female sales for indoor, workshop manager, workshop front office executive, front office admit female বা টেলিকলার নিয়োগ করা হচ্ছে তোমাদের গুর্খা বস্তি অবস্থিত কেটিএম বাইক শোরুমে। স্যালারি স্ট্রাকচার পঁয়ত্রিশ হাজার, বিশ হাজার ধার্য করা হয়েছে। এই বিষয়ে আমরা ডিটেলস বলে দিয়েছিলাম আগেই। বিস্তারিত জানার জন্য ফোন নাম্বার তো এখানে নেই, মেল আইডি আছে, মেল আইডিতে তোমরা মেল করে দিতে পারো নিজের বায়োডাটাটা। উনিশ ফেব্রুয়ারিতে মেল করে দিতে হবে। হিন্দি, ইংলিশ, বেঙ্গলি, ককবরক ল্যাঙ্গুয়েজে কমিউনিকেশন স্কিল থাকতে হবে। ম্যাক্সিমাম ক্যাটাগরি পোস্টের জন্য সবগুলি গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে, শুধু জেনারেল ম্যানেজার পোস্টের জন্য এমবিএ পাস আউট হলে একটু প্রেফারেন্স দেওয়া হবে বলা হয়েছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের National Institute of Technology N I T Agartala থেকে। ফ্যাকাল্টি ফেসিলিটি ম্যানেজার নিয়োগ করা হয়েছে, অডিট অফিসার নিয়োগ করা হচ্ছে, অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে। টোটাল ছয়খানা পোস্টে নিয়োগ করা হচ্ছে। বিস্তারিত জানার জন্য N I T dot A C dot in official website visit করতে বলা হয়েছে। পঁচিশ ফেব্রুয়ারি লাস্ট ডেট অ্যাপ্লাই করার জন্য। নেক্সট দুটো ভ্যাকেন্সি যেটা বেরিয়েছে তোমাদের সামাজিক সংস্থা বা এনজিও থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে। শান্তিকালী চিলড্রেন হোম থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে। প্যারামেডিক্যাল স্টাফ নিয়োগ করা হবে একজন, এগারো হাজার নয়শো ষোলো টাকা বেতন দেওয়া হবে। ওয়ান হাউসকিপার নিয়োগ করা হবে, সাত হাজার নয়শো চুয়াল্লিশ টাকা বেতন দেওয়া হবে। ফিজিক্যাল ইনস্ট্রাক্টর বা ইয়োগা ট্রেনার নিয়োগ হবে, দশ হাজার টাকা প্রমাণ বেতন দেওয়া হবে। তোমরা অ্যাডভার্টাইজমেন্ট অনুযায়ী যদি অ্যাপ্লাই করতে চাও, ফোন নাম্বার দেওয়া আছে seven nine eight zero zero five three seven six zero eight number যোগাযোগ করে নিতে পারো। এটা একটা সামাজিক সংস্থা বা এনজিও। তোমরা যারা এনজিও বা সামাজিক সংস্থায় কাজ করতে চাও তোমাদের জন্য কিন্তু দারুণ একটা সুযোগ। তাছাড়া অফিস অ্যাসিস্ট্যান্ট, নার্স, পুরুষ মহিলা কর্মী নিয়োগ করা হচ্ছে। দূরে যারা ব্যক্তি আছে তারা থাকা খাওয়ার ব্যবস্থা আছে। শ্রীমতী আনন্দ সেবাশ্রম আমতলী, এটা আরেকটা এনজিও, আরেকটা প্রতিষ্ঠিত সামাজিক সংস্থা। যারা এনজিওতে কাজ করতে চাও তারা শ্রী আনন্দ সেবাশ্রমে এই অফিসের অ্যাড্রেসে গিয়ে যোগাযোগ করে নিতে পারো। যে পোস্টগুলো আনন্দ সেবা আশ্রম থেকে বেরিয়েছে সেটা অফিস অ্যাসিস্ট্যান্ট, নার্স, ফিমেল। দূরবর্তী যারা আছে তারা থাকা খাওয়ার ব্যবস্থা আছে। ফোন নাম্বার আছে nine eight six two eight one nine four one four, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারো। এটা হলো শান্তিকালী চিলড্রেন হোম থেকে ভ্যাকেন্সিটা বেরিয়েছে, যার অফিসের অ্যাড্রেস চাচুপাড়া, আর এটা বেরিয়েছে তোমাদের আনন্দ সেবা আশ্রম আমতলী থেকে। নেক্সট তোমাদের ওএনজিসি অবস্থিত কেন্দ্রীয় বিদ্যালয় থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে। তোমাদের graduate teacher, post graduate teacher, primary teacher ও সাপোর্টিং স্টাফ নিয়োগ করা হচ্ছে। আঠারো তারিখ এবং উনিশ তারিখ ইন্টারভিউ ডেট, আগে থেকে ফর্ম জমা দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। আঠারো তারিখ ইন্টারভিউ ডেটে পৌঁছে যাবে। যারা পোস্ট গ্রাজুয়েট টিচার অ্যাপ্লাই করতে চায়, পোস্ট গ্রাজুয়েট টিচার পোস্টগুলো হলো physics, chemistry, computer science, history, economics, অর্থাৎ পার্টিকুলার বিভাগে মাস্টার্সের সাথে বিএড থাকতে হবে। গ্রাজুয়েট টিচার হলো English, Hindi, mathematics, social science, Sanskrit, particular বিভাগে ব্যাচেলার ডিগ্রির সাথে বিএড থাকতে হবে। Primary teacher twelve fifty percent marks সাথে ডিএলএড থাকতে হবে। যারা গ্রাজুয়েট, পোস্ট গ্রাজুয়েট এবং প্রাইমারি টিচার অ্যাপ্লাই করতে চায় তারা আঠারো তারিখ কেন্দ্রীয় বিদ্যালয় ওএনজিসিতে পৌঁছে যাবে সকাল নয়টায় রিপোর্টিং টাইম। আর যারা বালবালিকা টিচার, তাছাড়া computer instructor, special educator, academic counsellor বা ইয়োগা কোচ, নার্সের পোস্টগুলো যদি অ্যাপ্লাই করতে চায় তারা উনিশ তারিখ পৌঁছে যাবে সকাল নয়টা থেকে রিপোর্টিং টাইম। এখানে নার্সের জন্য যেমন জিএনএম পাস আউট হতে হবে, বা কম্পিউটার ইনস্ট্রাক্টরের জন্য বিটেক বা বিসিএ বা এমসিএ পাস আউট হতে হবে, কম্পিউটারে স্পেশাল এডুকেটরের জন্য স্পেশাল এডুকেটর যেমন তোমাদের সাইকোলজি বিভাগে পাস আউট হতে হবে, ইয়োগা কোচের জন্য সার্টিফিকেট বা ডিগ্রি ডিপ্লোমা থাকতে হবে, মানে বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন মানে কোয়ালিফিকেশন থাকতে হবে। বিশদ জানার জন্য কেন্দ্রীয় বিদ্যালয় ওএনজিসি অফিসিয়াল ওয়েবসাইট যেটা আছে সেটা তোমরা ভিজিট করে দিতে পারো। এটা হলো official website O N G C Agartala dot K V S dot A C dot in, official website visit করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি পেয়েছে ব্লুবেরি কমিউনিকেট থেকে। এখানে বলেছে looking for someone with knowledge in accounting, accounting নলেজে জানা বা অনলাইন সফটওয়্যার, অ্যাকাউন্টিং সফটওয়্যার যেটা টেলি বা সফটওয়্যারের বিষয়ে জানা আছে তাদের থেকে কম্পিউটার স্পেশালিস্ট, অ্যাকাউন্টেন্ট স্টাফ নিয়োগ করা হচ্ছে। তোমরা এখানে মেইল আইডি আছে, মেইল আইডিতে তোমরা মেল করে নিতে পারো। বিস্তারিত ভ্যাকেন্সিগুলো আজকে আমরা আলোচনা করলাম তোমাদের সাথে। টোটাল পঞ্চাশখানা জব নোটিফিকেশন আছে। এর মধ্যে গভর্নমেন্ট সেক্টর, প্রাইভেট সেক্টরতে মিলিয়ে জব নোটিফিকেশন আছে। ক্লারিক্যাল পোস্ট, শিক্ষক পদের থেকে শুরু করে নার্সিং স্টাফ, ম্যানেজার থেকে শুরু করে অফিস এক্সিকিউটিভ, সিকিউরিটি গার্ড থেকে শুরু করে বিভিন্ন ক্যাটাগরিতে শিক্ষক, সাপোর্টিং স্টাফ নিয়োগের ভ্যাকেন্সি রয়েছে। এখন বা অঙ্গনওয়াড়ি কর্মী ভ্যাকেন্সি রয়েছে বা চাকরির মেলারও একটা বিজ্ঞাপন আছে। এখন ড্রাইভারের ভ্যাকেন্সি আছে, ফার্মাসিস্ট বা ওষুধের দোকান থেকে ভ্যাকেন্সি রয়েছে, শোরুম থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে। এবং তোমাদের উপর নির্ভর করছে কোন জবটা তোমার জন্য সুইটেবল। আর প্রতিদিন যদি এই ধরনের চাকরির সন্ধান বা যাদের চাকরির নিউজ তোমরা পেতে চাও তাহলে অবশ্যই Study Job Tripura চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারো। আমরা প্রতিদিন বিভিন্ন জব রিলেটেড নিউজগুলো তোমাদের কাছে নিয়ে আসবো, তা গভর্নমেন্ট সেক্টর হোক কিংবা প্রাইভেট সেক্টর হোক। গভর্নমেন্ট সেক্টর জবের চাহিদা বেশি, সবচেয়ে বেশি সংখ্যক ক্যান্ডিডেট গভর্নমেন্ট সেক্টর জবের সন্ধান খোঁজে, কিন্তু গভর্নমেন্ট সেক্টরে জবের যে মানে ভ্যাকেন্সি খুবই কম থাকে, সবাই তো গভর্নমেন্ট সেক্টর জব পায় না। এর মধ্যে আমাদের মানে চ্যানেলের একটা অংশ যারা প্রতিদিন প্রাইভেট সেক্টরে জবের জন্য আমাদের কাছে মেসেজ করে বা প্রাইভেট সেক্টর জবের সন্ধানও খুঁজে থাকে, তার জন্য কিন্তু বিশেষ বিশেষ প্রতিবেদন আমরা নিয়ে আসি। কারণ প্রাইভেট সেক্টর জবের চাহিদাও কিন্তু বর্তমান সময় খুবই বেশি। কারণ বর্তমান দ্রব্যমূল্যের বাজারে একটা জব তো করতে হবে, তা গভর্নমেন্ট হোক প্রাইভেট হোক, যদি প্রতিষ্ঠিত অর্গানাইজেশন থেকে জবটা হয় তাহলে খুবই ভালো। আমরা প্রত্যেকটা প্রাইভেট সেক্টর জব নোটিফিকেশনগুলো একদম যেগুলো একদম পারফেক্ট জব নোটিফিকেশন সেগুলোই তোমাদের কাছে নিয়ে এসেছি। এখন তোমাদের কোয়ালিফিকেশন উপর নির্ভর করছে কোন জবটা তোমার জন্য সুইটেবল। বিস্তারিত জানার জন্য প্রত্যেকটা জব নোটিফিকেশনের সাথে ফোন নাম্বার, মেল আইডি আছে, তোমরা যোগাযোগ করে নিতে পারো। ধন্যবাদ সবাইকে। তোমাদের ফিউচার বা ভবিষ্যৎ বা বর্তমান জন্য শুভকামনা রইল। আশা করি তোমাদের দিনগুলো ভালো যাবে এবং তোমরাও জীবনে প্রতিষ্ঠিত হয়ে সমাজে উন্নয়নমূলক কাজকর্মের অংশীদার হতে পারবে। ধন্যবাদ। Study Job Tripura YouTube channel.